কেন্দ্রীয় বাজেট হচ্ছে সেই ডকুমেন্ট যার মাধ্যমে ভারতের কেন্দ্রীয় সরকার সামনের এক বছর প্রতিটি রাজ্য থেকে কত টাকা তুলবে এবং সেই সামনের এক বছর এই টাকাগুলো কিভাবে ব্যয় করবে সেই সম্বন্ধে খতিয়ান দেয় জনতার সামনে। এটাই হলো কেন্দ্রীয় বাজেট। এবার আমরা যদি দেখতে থাকি যে আসলে এই টাকাগুলো তুলবে কোত্থেকে, টাকাগুলো তুলবে মূলত অহিন্দি রাজ্য থেকে, ঠিক আছে? পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কর্ণাটক, মহারাষ্ট্র, গুজরাট, কেরল, এগুলো থেকে। আর আপনি যদি কেন্দ্রীয় বাজেটটা এবার দেখেন, খরচা করবে কোথায়? বিহার, ইউপি, রাজস্থান, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ ইত্যাদি ইত্যাদি। তার মানে কেন্দ্রীয় সরকার এমন একখানা সিস্টেমে পরিণত হয়েছে, বিশেষ করে বিজেপির আন্ডারে, যেখানে বাংলা সহ অহিন্দি রাজ্য থেকে টাকা তুলবে, সেগুলো দিয়ে এই হামদো হামারা দো বাকি বঙ্গাল ভেজ দো, এই এদের ওখানে গিয়ে টাকাগুলো ঢালবে। ফলে আমরা একটা অর্থনৈতিক লুটের কলোনিতে পরিণত হয়েছি। এই বাজেটে অনেকে বলে যে বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে, এটা সর্বৈব মিথ্যা কথা। বাজেটে কখনো বাংলাকে বঞ্চনা করা হয় না, বাজেটে বাংলাকে লুট করা হয়। আপনার থেকে যদি টাকা তোলা হয়, পকেটমারি করে একটা টাকা ফেরত দিল, তুমি কি বলবে যে আমায় বঞ্চনা করা হলো? তুমি বরং পকেট মারকে ধরতে যাবে আমার বাকি আর চারটা টাকা কোথায় গেল, তাই না? তাই আমাদের মানসিকতা, পুরো জিনিসগুলো বোঝার ভিত্তিগুলো বদলানো দরকার। এই বছর bangla Pokkho একাধিক পুঁজি নির্ভর স্কিম, যেগুলো বাংলায়, এই যে বাংলায় বলা হয় একটাই মাত্র শহর কলকাতা, অন্য শহরগুলো কোথায়? তার কারণ মেজর ট্রান্সপোর্ট এবং ইনফ্রাস্ট্রাকচার যেগুলো কেন্দ্রীয় সরকার সব জায়গায় তৈরি করে, সেগুলো আমাদের এখানে তৈরি করেনি। আমি পরপর বলে যাচ্ছি, কিন্তু আগ্রা শহর শিলিগুড়ির থেকে কম লোক থাকে, ইকোনমিক্যালি অত প্রোডাক্টিভও না শিলিগুড়ির মতো। আগ্রায় একখানা লস মেকিং মেট্রো আছে, শিলিগুড়িতে কোনো মেট্রো নেই। একটা মেট্রো প্রজেক্ট দিতে পারতো না শিলিগুড়িতে। কলকাতা এই যে হাব হয়ে গেছে কেন? তার কারণ ব্রিটিশ আমলের সাবারবান রেল সিস্টেম আছে, আর এই কংগ্রেস বিজেপি আমলে বেসিক্যালি বিহার থেকে ট্রেন দিয়েছে আমাদের এখানে ঢোকানো। এবার শিলিগুড়িকে এনজেপিকে কেন্দ্র করে মালদা টু কুচবিহার একটা লোকাল ট্রেন নেটওয়ার্ক হলো, একটা দ্বিতীয় হাব অবশ্যই ডেভেলপ করতে পারতো, আমরা সেই দাবি জানিয়েছি, কিচ্ছু নেই। বিহার যা বাংলার থেকে অনেক কম রাজস্ব দেয় কেন্দ্রকে এবং কেন্দ্র ভরে ভরে তাকে ফেরত দেয়, আর বাংলা যত টাকা দেয় তার থেকে কম ফেরত দেয় দিল্লি আমাদের। সেই বিহারে দুটো এইমস আছে, দ্বারভাঙা আর পাটনা। পশ্চিমবঙ্গে একটা এইমস কেন, যেটা নিয়ে ফারাক্কার উত্তর এবং দক্ষিণে মানুষের মধ্যে একটা সারাক্ষণ এ নিয়ে নিল, এই করে নিল।
আমার তো দুটো এইমস প্রাপ্য, আমার দ্বিতীয় এইমসটা কোথায়? অনেকে বলবে জমি কোথায়? bangla Pokkho সংগঠন জলপাইগুড়ির দৌমনিতে গিয়ে রেলের জমিও দেখে দিয়েছে আনইউজড গত 40 বছর ধরে, 400 একরের বেশি। এখানে তো এয়ারপোর্ট বানানোর কথা বলা হচ্ছে না, হসপিটাল বানানোর কথা বলা হচ্ছে। তো কেন্দ্রীয় রেল মন্ত্রক থেকে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকে জমি ট্রান্সফার হচ্ছে ডানার থেকে বাঁহাতে দেওয়ার জিনিস। সেখানে এনএইচ আছে, এসএইচ আছে, রেলওয়ে জাংশন দোমোহনী। আমরা এক্সপেক্ট করেছিলাম এবার অন্তত সেকেন্ড এইমস এর ঘোষণাটা থাকবে, সেটা নেই। স্বাধীনতার পর থেকে পশ্চিমবঙ্গ হচ্ছে একমাত্র রাজ্য যেখানে কেন্দ্রীয় সরকার নতুন কোনো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বানায়নি। পশ্চিমবঙ্গে একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে বিশ্বভারতী, যেটা রবীন্দ্রনাথ বানিয়ে গেছেন তার নোবেলের টাকায়। যদি রবীন্দ্রনাথ নোবেলটা না পেতেন তাহলে এখানে একটাও কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় থাকতো না। আমার কথাটা হচ্ছে যে আমাদের বাঙালি পূর্বপুরুষরা যে রক্ত দিয়ে এই ভারতকে স্বাধীন করেছে, তো গুজরাট মারোয়ারি তো আর রক্ত দেয়নি, বাঙালি রক্ত দিয়েছে। সেটা কি এই দিনটা দেখার জন্য? ফলে বাংলার যারা প্রতিটি দলের জনপ্রতিনিধি তাদের এক হতে হবে যে এবার কিন্তু ভাই আমাদের প্রাপ্য আমাদের ছিনিয়ে নিতে হবে। bangla Pokkho একটা মডেলের কথা বলে, অনেকে বলে না বাংলা দিল, বাংলাকে দিল কেন্দ্রের টাকা, এই কথাগুলো প্রথম কথা ভ্রান্ত। তুমি আমার থেকে 5 টাকা নিয়ে যদি 2 টাকা ফেরত দেয়, এটাকে দেওয়া বলে নাকি? এটাকে 3 টাকা মেরে দেওয়া বলে। কিন্তু তবুও যারা বলে যে দিল দিল, আচ্ছা একটা এক্সপেরিমেন্ট করা যাক, 3 বছরই এক্সপেরিমেন্টটা করো, বেশি সময় না। বাংলা থেকে কেন্দ্র সরকার কিচ্ছু তুলবে না, না কয়লা, না তেল, না চা, না পাট, বন্দর চালাবে না, এয়ারপোর্ট চালাবে না, ট্যাক্স তুলবে না, জিএসটি তুলবে না। আর বদলে বাংলাকে একটা পয়সা দিতে হবে না। কেন্দ্র সরকার রাজি হবে? বাংলা ইকোনমিক্যালি ফেটে পড়বে, কারণ ওটা হয়ে গেলে বিহার, ইউপি, রাজস্থান, সোমালিয়া হয়ে যাবে। অর্থাৎ আমাদের ভারতীয় যুক্তরাষ্ট্রটাকে যদি একটা বিহার, ইউপি, মধ্যপ্রদেশ, রাজস্থান উন্নয়ন স্কিম বানিয়ে ফেলা হয় হিন্দি সাম্রাজ্যবাদীদের দ্বারা, এবং বাংলাকে একটা অর্থনৈতিক কলোনি বানিয়ে ফেলা হয়, এর ফলাফল দীর্ঘমেয়াদে খুব মারাত্মক হয়। কারণ বাঙালি ব্রিটিশ তাড়িয়েছে, মোগল তাড়িয়েছে, পূর্ববঙ্গে বাঙালিরা পাকিস্তান তাড়িয়েছে। তো এরা নিজেদের খুব বেশি শক্তিশালী মনে করছে। আমরা কাউকে তাড়াতে চাই না, কিন্তু তারা যেন এমন আমাদের সাথে ব্যবহার না করে যেন আমরা বিদেশি। এখন তো কলকাতার মাটিতেও বাংলা বললে বাংলাদেশি বলছে হিন্দিভাষীরা। bangla Pokkho অনেককেই বলছে এই বিষয়ে আইন সংবিধান মেনে প্রতিবাদ করুন। কিন্তু বাংলা পক্ষর কথা কিন্তু সকল বাঙালি শুনবে এরকম নয়, তারা কিন্তু খুব গরম হয়ে যাচ্ছে। আর অঘটন ঘটে গেলে কিন্তু বাংলা পক্ষর দায়িত্ব না।
তো সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বলছেন জনমুখী বাজেট হয়েছে। এই প্রথমবার বাজেটে আমরা দেখেছি মমতা প্রধানমন্ত্রী বলছেন যে মানুষের কথা ভেবে বাজেট পেশ করা হয়েছে।
আদমিদের কথা ভেবে করা হয়েছে, মানুষের কথা ভেবে না। কি বললাম, ইউপিতে আদমি থাকে, বিহারে আদমি থাকে, রাজস্থানে আদমি থাকে, মধ্যপ্রদেশে আদমি থাকে, ছত্তিশগড়ে আদমি থাকে। ফলে এটা গরিব আদমি কা বাজেট, সত্য কথা, কিন্তু গরিব মানুষের বাজেট না, কারণ মানুষ বাংলায় থাকে, এখানে তো আদমি থাকে না, বেসিক কথা। আর ওটা আমাদের মানুষও মনে করে না। তোমার কি মনে হয় নরেন্দ্র মোদী, অমিত শাহ আমাদের মানুষ মনে করে? ওরা বাংলা বলতে এখানকার কয়লাটা বোঝে, অশোকনগরের তেলটা বোঝে, এখানে যে সি আউটলেট আছে এটা বোঝে, ডানকুনির আশপাশে যে লজিস্টিক সেক্টরটা আছে এটা বোঝে, ঠিক আছে, গঙ্গার দুপারে জুট মিলটা বোঝে, দার্জিলিংয়ের চাটা বোঝে, খড়গপুরে রেল হাব এবং ইঞ্জিনিয়ারিং হাবটা বোঝে, হলদিয়ায় পোর্টটা বোঝে, আর বোঝে যে এখান থেকে বাঙালিগুলোকে আস্তে আস্তে ডিসপ্লে করে দাও, এদের মনোভাব, এদের আত্মবিশ্বাস ভেঙে দাও। এদেরকে প্রথমে তুমি যদি ফরেনার বাংলাদেশি এগুলো বলতে শুরু করো, এরা প্রথমে একটু দমে যাবে। যে নিজের পায়ের তলার মাটি খুঁজছে সে আর দাঁড়িয়ে অধিকার কি খুঁজবে, ঠিক আছে। এবং তারপরে ওদের ওখানকার লোক ঢোকাও, টেন্ডার ফেন্ডার এখানে সব বাইরের লোকেদের দাও, বাঙালিরা তার কাছে একটু সার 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 করবে। মনে আছে না Suvendu Adhikari সেই অমিত শাহ কোথায় ধরতে গেছিল কোথায় একটা, ওই টাইপের।
কিন্তু এই যে আমরা দেখলাম বাজেটে 36টি জীবনদায়ী ওষুধের উপর থেকে শুল্ক কমানো, শুল্ক বাদ দেওয়া, ক্যান্সারের শুল্ক বাদ দেওয়া, এর উপকারে তো বাঙালিও পাবে, বাংলার মানুষও পাবে।
36টি জীবনদায়ী ওষুধ ক্যান্সারের, এগুলি প্রোডাকশনের দায়িত্ব কেন্দ্রীয় সরকার নিচ্ছে না কেন? এগুলো শুল্ক কমানো, 500 টাকার জিনিস 550 টাকা লাগতো, ওটা 500 টাকাই লাগবে। আমার কথা হচ্ছে জীবনদায়ী যখন, এবং এটা এমন কোনো বিজ্ঞান নয়, সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট আছে আমাদের এখানে, নাইপার রয়েছে, National Institute of Pharmaceutical Education and Research. এখানে পাশ করা গ্র্যাজুয়েটগুলো দিয়ে তুমি এইগুলো বানানোর একখানা ফ্যাক্টরি বানাতে পারো না, যা ভারতের প্রতিটি সরকারি সিস্টেমে তাদের বিনামূল্যে বা নামমাত্র মূল্যে এগুলোকে দেওয়া হবে। সব আইওয়াসগুলো করে লাভ আছে? তুমি এতদিন ধরে জীবনদায়ী ওষুধের ওপর দামের যে ক্যাপ ছিল সেই ক্যাপটাকে সরিয়েছো, তারপরে বলছো শুল্কে ছাড় দিলাম। মানে যে জিনিসটার দাম ছিল ধরো 50 টাকা, 50 টাকার বেশি বাড়ানো যাবে না, সেটাকে তুমি 100 টাকা হতে দিলে, আর তারপরে বলছো 100 টাকার ওপর তো ভাই 20 টাকা ট্যাক্স ছিল, 20 টাকাটা নেবো না। মানে সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, এই সিস্টেম কি করে হবে? বাঙালি কি বোকা নাকি, পাটা নাকি?
কিন্তু এই যে আমরা দেখলাম ক্যান্সার হাসপাতাল, ক্যান্সার কেন্দ্র করা হবে জেলায় জেলায়, বাঙালির মানে পশ্চিমবাংলার জেলায় জেলায় হবে না বলছি?
জেলায় জেলায় ক্যান্সার কেন্দ্র, সেখানে কি ক্যান্সার ডায়াগনোসিস থাকবে, সেখানে কি ক্যান্সার ট্রিটমেন্ট থাকবে? এটা হয়? এগুলো কোনো কথা হলো? স্বাস্থ্য খাতে ভারতের বাজেটের যে শতাংশ ব্যয় হয়, শ্রীলঙ্কা নেপাল তার থেকে বেশি শতাংশ স্বাস্থ্য খাতে ব্যয় করে। আজকে টাটা 1MG, Adani ফাদানি এরাও এখন ওষুধ বেচবে। এইটা হচ্ছে পৃথিবীটা, যেখানে পুরো পুঁজিটা কনসলিডেশন করবে। আজকে যেটা আমাদের দরকার, যে যে সরকারগুলি, অর্থাৎ রাজ্য সরকারগুলি, যে রাজ্যেই যে রাজ্য সরকার হোক, যে সেই রাজ্যের মানুষের সঙ্গে ডাইরেক্ট কন্ট্যাক্টে আছে, তাদেরকে হাতে সেখানকার জেলা স্পেসিফিক, ব্লক স্পেসিফিক, মহকুমা স্পেসিফিক যাতে হেলথ প্ল্যান নিতে পারে, তার খরচার জায়গাটা জোগাও। কেন্দ্রীয় সরকারের হাতে এত টাকা থাকার কোনো মানে হয় না। আমরা তো মানে প্রায় এখন অ্যাটিটিউডটা এক জায়গায় নিয়ে গেছে যে রাজা তো নানা জায়গা থেকে টাকা তোলে, তারপরে একটা বাজেটের দিন হচ্ছে রাজা সেদিন, ঠিক আছে, একটা মুক্ত মালা খুলে ছোড়ে, এ খুলে ছোড়ে, তার মধ্যে হুটোপুটি পড়ে যায়, বলে রাজা কি মহান। তো এসব রাজা কজাদের
মহান নয়, মধ্যবিত্তদের জন্য 12 লাখ টাকা পর্যন্ত আপনারা মানে ছাড় দিচ্ছেন করে, যারা চাকরিজীবী তাদের 12 লাখ টাকা অবধি কর ছাড় দিচ্ছেন
4 লাখ টাকা অবধি কর ছাড় ছিল অলরেডি। 4 লাখ টাকা থেকে 12 লাখ টাকা আয় যাদের চাকরিজীবী, তাদের ছাড় হয়েছে।
চাকরিজীবী।
এই পপুলেশনটা ভারতে 1% কম। তার মানে কি ভারত গড়েছো যেখানে এই আয় 1% কম মানুষের? তুমি তো এরকম ভাবে বলছো, বলছো না কত 80 কোটি লোককে রেশন দিচ্ছে, যে কি ভারত গড়েছো যে রেশন না দিলে 80 কোটি লোক খেতে পাবে না, আর তখন সেই রেশনের ভিত্তিতে বলছো দেখো কত ভালো লোক আমি। ঠিক আছে, আজকে একটা বলছি যে একসময় যে খুব জমিদার প্রথা ছিল না, শ্রমিকদের খুব শোষণ করতো, তারপরে যখন প্রায় দুর্ভিক্ষ লাগতো তখন লঙ্গরখানা খুলতো।
47-এর মধ্যে বিকশিত ভারত।
সেই লঙ্গরখানা খোলা মানে সেখানে মানুষ লাইন লাগাবে বাঁচার জন্য, কিন্তু মনের মধ্যে কিন্তু আগুনও জ্বলবে যে জমিদারি প্রথাটা উচ্ছেদ করতে হবে। সে একই রকম ভাবে এই লুণ্ঠিত বাংলার কিন্তু খুব স্পষ্ট কথা, বাংলা পক্ষর কথা, যে কেন্দ্রীয় সরকারের এই ক্ষমতা আমাদের হ্রাস করতে হবে। কেন্দ্রীয় সরকার কোন জিনিসগুলোতে থাকবে? যে জিনিসগুলো হচ্ছে কমন, মানে যে জিনিসগুলো একসঙ্গে শক্তিকে আমরা যদি সঞ্চয় করি তাহলে পজিটিভ। যেরকম হচ্ছে এক্সটার্নাল ডিফেন্স, হ্যাঁ, এটা যদি কেন্দ্রীয় সরকারের হাতে থাকে, চীন ধরো যদি আক্রমণ করলো, ইউপি কি শুধু ইউপি আটকাবে? না, বাংলাও আটকাবে, বিহারও আটকাবে, হিমাচলও আটকাবে, তামিলনাড়ু আটকাবে। ফলে ডিফেন্সটা কেন্দ্রের হাতে আছে, এটা একটা যৌক্তিকতা আছে। এক্সটার্নাল অ্যাফেয়ার্স, ঠিক আছে, পাকিস্তানের সঙ্গে কিরম সম্পর্ক হবে, এটা কি পাঞ্জাবের একরকম সম্পর্ক হবে, হরিয়ানার একরকম সম্পর্ক হবে, রাজস্থানের একরকম সম্পর্ক হবে? না, সারা ভারত জুড়ে আমরা সম্পর্ক যেরকম হবে এবং আমাদের বার্গেনিং পাওয়ারটা সে অনুযায়ী বেশি হবে। কিন্তু ভাই স্বাস্থ্য ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, ঠিক আছে, নানা রকম ছাড়ের ক্ষেত্রে, এনভায়রনমেন্ট, এখানে ভাই এখানে কেন্দ্র সরকার করতে গেলে, হিন্দিতে একটা গান আছে, অমিতাভ বচ্চনের একটা বইয়ের গান, সেই গানটাই আমি কেন্দ্রীয় সরকারের বলতে চাই যে মেরে অঙ্গনে মে তোমারা কেয়া কাম হ্যায়, যে বাংলায় তোর এত কি ব্যাপার, তুই যেটুকু বোঝার বুঝে নে। এই যে ধরো আজকে তুমি ধরো এক্ষুনি যেইটা করছো, এটা একটা ফোন আছে, ইন্টারনেট আছে, অনেকের ইন্টারনেট আছে, ঠিক আছে। ইন্টারনেটটা কারা এখন কনসলিডেট করতে করতে একটা যে মারোয়ারি মিত্তাল, ওটা হচ্ছে ওদের ওই এয়ারটেলটা, আরেকটা হচ্ছে ভোডাফোন, ওটা এমএনসি, আরেকটা হচ্ছে গুজরাটি, ওটা হচ্ছে জিও। এই তিনটে দেশে থেমেছে। কেন এরা? তার কারণ এই যে স্পেকট্রামের যে অকশন করা হয়, যেহেতু সর্বভারতীয় বিরাট বিরাট সার্কেল ধরে অকশন করা হয়, এই অকশানে ঢোকার জন্য যে এন্টিটি ঢুকবে, যে কোম্পানি, তারই অলরেডি তার ব্যাংক ব্যালেন্স বা what ever হতে হবে কয়েক লক্ষ কোটি টাকা। মানে কোনো স্মল বা মিডিয়াম প্লেয়ার সেখানে ঢুকতেই পারবে না। আর আমরা জানি যেখানে এরকম কনসলিডেশন হবে, মনোপলি হবে, এটা কোনো ফ্রি মার্কেটই নয়। যেখানে তিনখানা এন্টিটি আছে, একখানা 1.5 বিলিয়ন একখানা পপুলেশনের জন্য, এটা তো মানে মনোপলির চূড়ান্ত, ঠিক আছে, মানে ফ্রি টাকা। আচ্ছা, পশ্চিমবঙ্গের যে spectrum, internet spectrum, 5G, 4G, 3G যা কিছু, এগুলো যদি পশ্চিমবঙ্গ সরকার বেচতো, জেলাভিত্তিকভাবে বেচতো, ঠিক আছে, তাহলে তুমি দেখতে যেরকম নানা লোকে, এখানেও কোনো রক্ষিত, কোনো দাস, কোনো সর্দার যে কিনা কিছু টাকা কড়ি করেছে, সে একটা টেন্ডারে দিতে পারতো। তখন তুমি এই আমাদের মাঝে মাঝে বাংলা পক্ষকে প্যাক দেওয়া হয় না, মোবাইলটা তো ঠিক গুজরাটি, কেন? কারণ গুজরাটি নিয়মটা এমনভাবে ঠিক করেছে যাতে টেন্ডারটা পায় গুজরাটি, তাই জন্য মোবাইলটা গুজরাটি। আরে ভাই, সুভাষচন্দ্র বসুও ব্রিটিশের দেওয়া পাসপোর্ট দিয়ে ইংল্যান্ডে গেছিল, তা কি ব্রিটিশকে ভালোবাসতো নাকি ব্রিটিশকে বুকে রাখতো? তার কোনো উপায় ছিল না। আমরা তো উপায়টা তৈরি করতে চাই। এই যে আমাকে যেটা প্যাক দিচ্ছে, ধরো কেউ যদি প্যাক দেয়, ওই প্যাকটা তো তারও, ওই প্যাকটা তো তারও নিজের প্যাক, সে আর আমি একই।
সে শুধু নিজের যে মানে যদি কোনো একখানা শৃঙ্খল, শেকলটাকে গয়না মনে করছে, আমি শিকলটাকে শেকলই মনে করছি।